পরমাণু পড়েছ অথচ কণাদের নাম শোনোনি, এরকম তো হতেই পারে না। হ্যাঁ, আমি তোমাদের বিজ্ঞানের চ্যাপ্টার পরমাণু সম্পর্কে কথা বলছি। তো পরমাণুর চ্যাপ্টার শুরু হলেই দেখবে কয়েকজনের নাম থাকে যারা পরমাণুর প্রথম ধারণা প্রবর্তন করেছিলেন। গ্রিক দার্শনিক ডেমোক্রিটাস এবং লিউসিপাসের নাম তো তোমরা পেয়েই থাকবে, যারা পরমাণুর ধারণা প্রবর্তন করেন। সেই সঙ্গে ভারতীয় দর্শনে এমন একজন দার্শনিক ছিলেন যিনি পরমাণুর ধারণা প্রথম প্রবর্তন করেন, এবং তিনি হলেন কণাদ বা ঋষি কণাদ। কণাদ নাম হওয়ার মানে কণাদ নামকরণের মধ্যে এটি বিশেষ গল্প লুকিয়ে রয়েছে। কথিত আছে তিনি ছোটখাল ছোটবেলায় মাঠে পড়ে থাকা শস্য কণা বা যেটাকে আমরা খুদ বলি, সেগুলি সংগ্রহ করতেন, কুড়িয়ে কুড়িয়ে আনতেন এবং সেগুলোই খেতেন। এই থেকে ওনার নাম হয়ে যায় ক্ষণভুক, পরবর্তীকালে কণাদ। এবং কণাদ বিভিন্ন পদার্থ স্বীকার করেন, তার মধ্যে অন্যতম একটি পদার্থ হলো বিশেষ। এই বিশেষ কথাটা কি বা কেন সেটা তো পরে আলোচিত হবেই। তো এই বিশেষ পদার্থ স্বীকার করার জন্য তার দর্শনের নাম হয়ে যায় vaiseshik darsan. হ্যাঁ, hello and welcome to our new video. তো আজকে আমরা কথা বলবো ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার প্রথম ইউনিটের দর্শনের যে বিভিন্ন সম্প্রদায়গুলি রয়েছে তার মধ্যে বৈশেষিক সম্প্রদায়কে নিয়ে। আগের ক্লাসে আমরা ন্যায় দর্শনকে নিয়ে আলোচনা করেছি। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখানে ক্লিক করে তোমরা ন্যায় দর্শনের ক্লাসটি দেখে আসতে পারো। এবং আমার অনুরোধ রইল এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো তা অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। তো পড়া শুরু করব আজকের আমরা বৈশেষিক দর্শনকে নিয়ে। vaiseshik darsan ন্যায় দর্শনের কিন্তু সমানতন্ত্রী দর্শন। সমানতন্ত্রী মানে কি? দুজনেই সমান, দুজনের দিকে বা মতবাদে অনেক দিক দিয়ে মিল পাওয়া যায়। যেমন ন্যায় দার্শনিকরাও যেমন আধ্যাত্মবাদী, বৈশেষিক দার্শনিকরাও তেমনই আধ্যাত্মবাদী। অর্থাৎ ন্যায় দার্শনিকরাও যেমন ঈশ্বর স্বীকার করেন, এরাও ঈশ্বর স্বীকার করেন। ন্যায় দার্শনিকরাও আস্তিক, এরাও আস্তিক। ন্যায় দার্শনিকরা বেদ স্বতন্ত্র, অর্থাৎ বেদের উপর পূর্ণ নির্ভরশীল নয়, বেদ থেকে সরে এসে নিজস্ব কিছু ক্রিয়েট করার চেষ্টা করেছিলেন।
বৈশেষিকরাও কিন্তু তাই, বৈশেষিকরাও বেদ থেকে সরে এসে এই যে বললাম বিশেষ, পরমাণু, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আলোচনা করে গেছে। তাছাড়া ন্যায় দার্শনিকরা যেমন বস্তুবাদী, বৈশেষিক দার্শনিকরাও বস্তুবাদী। ন্যায় দার্শনিকদের মতো বৈশেষিকরাও বহুত্ববাদী। বহুত্ববাদী মানে কি না, যারা বহু পদার্থের অস্তিত্বে বিশ্বাসী, অর্থাৎ এরা একটা বিষয় দিয়ে সমস্ত কিছুর ব্যাখ্যা করার চেষ্টা করে না। ন্যায় দার্শনিকরা যেমন জগতের ব্যাখ্যায় অনেক বিষয় স্বীকার করেছেন, বৈশেষিকরাও বহু অসংখ্য পরমাণু স্বীকার করেছেন। এবং দুজনেই কিন্তু জ্ঞান তত্ত্বের উপর খুব বেশি গুরুত্ব দিয়েছেন। ন্যায় দার্শনিকরা হচ্ছে কি করেছেন না, জ্ঞানের প্রমা বা প্রমাণ এই বিষয়গুলোকে নিয়ে বেশি আলোচনা করার জন্য এদেরকে প্রমাণ দর্শন, প্রমাণ শাস্ত্র বলা হয়, আগের দিন বলেছিলাম, তাই তো? বৈশেষিক দার্শনিকরাও কিন্তু তাই। বৈশেষিকরা জ্ঞানের আরেকটি বিষয়, সেটা হচ্ছে প্রমেয়, অর্থাৎ জ্ঞানের বিষয় যে সেটা নিয়ে আলোচনা করে। আচ্ছা, তোমাদের কাছে প্রমাণ, প্রমেয় এই শব্দগুলো নতুন লাগছে, কি কেন, এগুলো কিন্তু তোমাদের সিলেবাসেই রয়েছে। অর্থাৎ এর পরের চ্যাপ্টার দর্শনের বিভিন্ন সম্প্রদায় শেষ হলেই পরের চ্যাপ্টার হচ্ছে প্রমাণ প্রমেয়, তো তখন আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপাতত জেনে রাখো এদের নাম। বৈশেষিকদের নাম কি না, এরা হচ্ছে প্রমেয় শাস্ত্র। বৈশেষিক দর্শনকে প্রমেয় শাস্ত্র বলা হয়, আর ন্যায়শাস্ত্রকে বলা হয় প্রমাণ শাস্ত্র। ন্যায় দর্শনের যেমন মূল প্রবক্তা হলেন মহর্ষি গৌতম, বৈশেষিক দর্শনের কিন্তু প্রধান প্রবক্তা maharshi kanad. মহর্ষি কণাদের রচিত বৈশেষিক সূত্র গ্রন্থ থেকে বৈশেষিক দর্শন সৃষ্টি হয়। এবং আমরা সেখানে ন্যায় দর্শন পড়ানোর সময় বলেছিলাম যে ন্যায়সূত্রের ভাষ্য মহর্ষি বাৎসায়ন রচনা করেন এবং সেটা সকলের কাছে অধিক গৃহীত হয় বা সহজবোধ্য বলে মনে হয়। সেরকমই বৈশেষিক সূত্রের কেন্দ্র করে আচার্য প্রশস্তপাদ একটি ভাষ্যগ্রন্থ রচনা করেন। অনেকে আবার এটিকে ভাষ্যগ্রন্থ বলতে নারাজ, মনে করেন এটা প্রশস্তপাদের নিজস্ব স্বতন্ত্র গ্রন্থ, সেটি হচ্ছে পদার্থ ধর্ম সংগ্রহ। এই পদার্থ ধর্ম সংগ্রহ গ্রন্থ কিন্তু বৈশেষিক দর্শনের প্রধান উপজীব্য গ্রন্থ বলা যেতে পারে।
তবে ন্যায় দর্শনের সঙ্গে বৈশেষিক দর্শনের সাদৃশ্য থাকলেও এরা কিন্তু অভিন্ন নয়, কিছু কিছু জায়গায় এদের মধ্যে ভিন্নতা রয়েছে। যেমন জ্ঞানতত্ত্বের ক্ষেত্রে ন্যায় দার্শনিকরা চারটি প্রমাণ স্বীকার করে। আগের ক্লাস যারা করেছো তারা জানো, এবং এগুলো মাথায় রাখতে হয় পরীক্ষায় তোমাদের এমসিকিউ এবং আসবেই হয়তো পরীক্ষায়, তাহলে চলো এসেই গেছে, আমি বলে দিতে পারি যে ন্যায় দার্শনিকরা কটি প্রমাণ স্বীকার করেন। কি কি আগের ক্লাসে বলেছিলাম, দেখা যাক কার কার মনে রয়েছে, কমেন্টে জানিয়ে দিও। আচ্ছা চলো বলেই দিচ্ছি। ন্যায় দার্শনিকরা চারটি প্রমাণ স্বীকার করেন: প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, তাই তো? কিন্তু বৈশেষিক দার্শনিকরা এই চারটি প্রমাণ স্বীকার করেন না, তারা স্বীকার করেন দুটি প্রমাণ, প্রত্যক্ষ আর অনুমান। এরা বলছেন সমস্ত কিছু জ্ঞান এই প্রত্যক্ষ এবং অনুমানের দ্বারাই ব্যাখ্যা করা যায়, এর জন্য আলাদা করে উপমান এবং শব্দ প্রমাণ স্বীকার করা উচিত নয়। এছাড়া আরেকটি পার্থক্য ন্যায় দার্শনিকের সঙ্গে বৈশেষিক দার্শনিকদের দেখা যায়, সেটি হচ্ছে ন্যায় দার্শনিকরা অনেকগুলি পদার্থ স্বীকার করে। আগের ক্লাস যারা করেছো জানবে, এবং পরীক্ষায় সত্যি এইগুলো কিন্তু পরীক্ষায় আসে নাম্বার ধরে ধরে। ন্যায় দার্শনিকরা কতগুলি পদার্থ স্বীকার করে, আগের ক্লাসে আমি বলেইছিলাম ন্যায় দার্শনিকরা ষোলোটি পদার্থ স্বীকার করে এবং বারোটি প্রমেয় স্বীকার করে। যাই হোক, কোয়েশ্চেন হচ্ছে পদার্থ নিয়ে। তো ন্যায় দার্শনিকরা ষোলোটি পদার্থ স্বীকার করে, কিন্তু বৈশেষিক দার্শনিকদের সঙ্গে ন্যায় দার্শনিকদের এত মিল থাকলেও বৈশেষিক দার্শনিকরা কিন্তু ষোলোটি পদার্থ স্বীকার করে না, তারা স্বীকার করে সাতটি পদার্থ। কি কি? দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায়, অভাব। দ্রব্য মানে যে কোনো বস্তু, ফর এক্সাম্পল এই পাথরটা, এটা একটা দ্রব্য। গুণ হচ্ছে কি না এর এই যে শেপ, এদিকটা সমতল বা এদিকটা হচ্ছে খসখসে, বা এটা একটা কালার আছে, এটা হচ্ছে এর গুণ। কর্ম কি? এটা থ্রো করে কারো মাথা ফাটিয়ে দেওয়া যায়, তাই তো? আচ্ছা চলো মাথা নাই ফাটানো যাক, এটা দিয়ে কিন্তু পেরাক ফেরাক টোকা যেতে পারে, অ্যাটলিস্ট পেপার ওয়েটের কাজ তো করতেই পারে। তাহলে এটা হচ্ছে এর কর্ম। কর্ম বেসিক্যালি দুই প্রকার হয়ে থাকে, কোনো কিছুর সঙ্গে যুক্ত হওয়া, সেটা ছোঁড়ার ক্ষেত্রেও হতে পারে, আর কোনো কিছুর সঙ্গে আলাদা করে নেওয়া। ছোঁড়ার ক্ষেত্রে কি হয়, হাত থেকে এটাকে আলাদা করে দেওয়া হয় এবং ফোর্সের সঙ্গে আলাদা করা হয়, সেজন্য এটা থ্রো হয়, আর এমনি যদি করা হয় সেটা এরকম হবে। তো গুণ, কর্ম, এরপর আসছে সামান্য। সামান্য মানে কি? এই পাথরের ভেতরে একটা ধর্ম রয়েছে, এই জন্যই তো এটাকে পাথর বলা হচ্ছে। এটাকে কি আমরা মাটির ডালা বলতে পারি? বলতে পারি না, কারণ এর মধ্যে শিলাত্ব বা শিলা জাতীয় একটা ধর্ম রয়েছে, এটা কি বলা হচ্ছে সামান্য। বিশেষ কি? বিশেষ হচ্ছে এই পাথরগুলোর যদি সব পরমাণুগুলোকে আলাদা করে দিই, তাহলে প্রত্যেক পরমাণুর ভিতরে একটা করে আলাদা আলাদা ধর্ম থাকবে, যারা একে অন্যকে আলাদা করে নেবে, এবং সেটাকেই বলা হচ্ছে বিশেষ। এছাড়া কি রয়েছে? সমবায়। সমবায় হচ্ছে কি, একটা বস্তুর সঙ্গে একবারে চিরন্তন সম্বন্ধে যুক্ত এক ধর্মকে বলা হয় সমবায়। যেমন ধরো এই পাথরের সঙ্গে এর যে রংটা, কালারটা, এটা কিন্তু চিরন্তন সম্বন্ধ। পাথর থেকে এই কালারটাকে আলাদা করা যাবে না। যদি চেষ্টা করো কি হবে? পাথরও ধ্বংস হবে, কালারও ধ্বংস হবে। তাহলে এটাকে বলা হচ্ছে সমবায়। আর অভাব কি? অভাব হচ্ছে যা কোনো কিছু এই মুহূর্তে আছে, পর মুহূর্তে নেই। যেমন এখন স্ক্রিনে আর তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, তার মানে এই স্ক্রিনে এখন আমার অভাব রয়েছে, অর্থাৎ আমার অনুপস্থিতি রয়েছে। আচ্ছা, এখানে পদার্থ বলতে আরও একটা কথা বলে রাখি, বৈশেষিকরা পদার্থ সাতটি স্বীকার করে, তার মধ্যে প্রথম ছটি ভাব আর শেষেরটি অভাব। ভাব মানে কি? যেটা বাস্তব বা বস্তু। যেমন ভাবের এক্সাম্পল দেওয়ার সময় আমি কিন্তু পাথরটা দেখিয়ে দেখিয়ে এক্সাম্পল দিচ্ছিলাম, তাই তো? কিন্তু অভাবের এক্সাম্পল যখন দিচ্ছিলাম আমি এখান থেকে ভ্যানিশ হয়ে গিয়ে এর এক্সাম্পল দিচ্ছিলাম, অর্থাৎ অভাবকে চোখে দেখা যায় না, এরকম ব্যাপার, বা উপস্থিত থাকে না, বা বাস্তব নয়। তার মানে এই নয় যে অভাব অবাস্তব, অলীক, কাল্পনিক, ওই পক্ষীরাজ ঘোড়া, ভূত প্রেত ওরকমও নয়, কিন্তু সেই মুহূর্তে সেই স্থানে উপস্থিত থাকে না। অভাবের অনেক বিভাগ রয়েছে, এগুলো যখন বৈশেষিক নিয়ে ডিটেলসে পড়া হবে তখন আলোচনা হবে। হ্যাঁ, তাহলে এই হচ্ছে ব্যাপার। এছাড়া আর কি না, বৈশেষিকরা তো পরমাণু স্বীকার করে, এরা জগতের ব্যাখ্যায় অসংখ্য পরমাণু স্বীকার করেছে এবং পরমাণুগুলিকে কিন্তু এরা সমান বলেছেন, অর্থাৎ পরিমাণের দিক দিয়ে এরা সবাই সমান, এদের আকার আকৃতি সেম। যেটা হচ্ছে গ্রিক পরমাণুতে কাউকে ত্রিভুজ, কাউকে বৃত্তাকার ইত্যাদি বলা হয়েছে, কিন্তু আমাদের বৈশেষিক পরমাণু তত্ত্বে সব পরমাণু আকারে সেম। তাই পরমাণুর ওই চিহ্ন সংকেত যোজ্যতা তোমাদের পড়তে হবে না, যেটাকে তোমরা খুব বেশি ভয় পাও। আর কি না, পরমাণুর ক্ষেত্রে কিন্তু এদের গুণগুলি আলাদা হয়ে থাকে। যেমন ক্ষিতি বা মাটির পরমাণুর গুণ হচ্ছে গন্ধ, কেন গন্ধ? তোমরা দেখবে মাটির সঙ্গে কিন্তু গন্ধ যুক্ত হয়ে থাকে। যেমন হঠাৎ একদিন বৃষ্টি হয়ে গেল, অনেক দিন পর দেখবে মাটি থেকে একটা সুবাস বেরিয়ে আসে। বৈশেষিক দার্শনিকরা মনে করে এই পৃথিবীতে যত সুবাস লুকিয়ে রয়েছে, সুবাস কেন, সুগন্ধ, দুর্গন্ধ সমস্ত কিন্তু আসে মাটি থেকে। তারপর অপ থেকে আসে স্বাদ। কোনো কিছুর স্বাদ তখনই হবে যখন তার সঙ্গে অপ বা জল যুক্ত থাকবে। তেজ মানে আগুন, আগুন থেকে আসে রূপ। আগুনের সঙ্গে রূপের কি সম্বন্ধ আমরা সবাই জানি, বিজ্ঞান পড়েছি আমরা, যে কোনো কিছুকে দেখতে হলে আমাদের কি দরকার? আলোর দরকার। আলো না থাকলে কিন্তু আমাদেরকে দেখা যাবে না। যেমন এক্ষুনি আমি অন্ধকার করে দিলাম, আর আমায় দেখা যাচ্ছে না, দেখা যাবে না। দেখতে গেলে মিনিমাম আলো একটা জ্বালতেই হবে। চলো আলো অন করে দিই। ওকে, এবার দেখা যাচ্ছে নিশ্চয়ই। তো ব্যাপার হচ্ছে এটাই যে আলো বা তেজের গুণ হচ্ছে রূপ। এরকমভাবে বিভিন্ন পরমাণুতে এরা বিভিন্ন গুণ স্বীকার করেছেন। এবং আমি যেটা বলছিলাম যে কর্ম মূলত দুই প্রকারের হয়ে থাকে, যুক্ত করা সংযোগ, আর আলাদা করা বিভাগ। সেরকমই পরমাণু যখন একসঙ্গে যুক্ত হয়ে যায়, অনেকগুলো পরমাণু একটার গায়ে আরেকটা লাগতে শুরু করলো, যুক্ত হতে শুরু করলো, পরমাণু সংযোগের ফলে কি হয়? জগৎ সৃষ্টি হয়। জগৎ এবং যাবতীয় বস্তু, যে কোনো বস্তু তৈরি হয়েছে কি না পরমাণুগুলো সংযোগের ফলে। যেমন এই পাথরটা তৈরি হয়েছে অনেকগুলো কোটি কোটি পরমাণু একসঙ্গে এক জায়গায় জমা হয়েছে বলে, তাই তো? আর পরমাণুর বিভাগের ফলে কি হয় না বস্তু ধ্বংস হয়ে যায়। এবার এ থেকে যদি প্রত্যেকটা পরমাণু সরে যায়, ধরো যতগুলো পরমাণু দিয়ে এটা তৈরি সেই সবকটা পরমাণু এখান থেকে ছেড়ে পালিয়ে গেল, তাহলে এই পাথরটা আর পাথর থাকবে? থাকবে না, এটা ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর যে কোনো বিষয় ধ্বংসের মূলে এরা মনে করে পরমাণু বিভাগ, এবং যে কোনো বিষয় উৎপত্তির মূলে মনে করে এরা পরমাণু সংযোগ। তবে এরা মনে করে এগুলো হচ্ছে বাহ্যিকভাবে ধ্বংস বা বাহ্যিকভাবে সৃষ্টি। পরমাণুকে কিন্তু ধ্বংস করা যায় না, প্রত্যেকটি পরমাণু কিন্তু নিত্য এরা মনে করে। নিত্য মানে কি? যার উৎপত্তি নেই, বিনাশ নেই, সেরকম ব্যাপার আর কি। প্রতিটি পরমাণু নিত্য, পরমাণুকে ধ্বংস করা যায় না। আমরা ধ্বংস এই পাথরটার করতে পারি, পাথরটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলতে পারি, কিন্তু এর ভিতরে যে পরমাণু আছে সেই পরমাণুকে ভাঙা যায় না, কারণ পরমাণু নিরংশ। এরা মনে করে পরমাণুর কোনো অংশ নেই, অংশ থাকলেই তো তার অংশ থেকে ছাড়ানো যাবে। যেমন হাতের পাঁচটা আঙুল রয়েছে, এগুলো অংশ এক একটা, একটা থেকে অন্যটাকে আলাদা করা যেতে পারে, কিন্তু পরমাণুর কোনো অংশ নেই, তাই পরমাণু থেকে কিন্তু কোনো অংশকে আলাদা করা যায় না বা পরমাণু ধ্বংস হয় না।
তো এই ছিল বৈশেষিক দর্শনের খুব সাধারণ কয়েকটি ধারণা। আমি ডিটেলসে আলোচনা করলাম না, তোমাদের এখানে এই দর্শনগুলো সম্পর্কে সংক্ষেপেই জানতে হয়। তাহলে আজকের ক্লাসে আমরা কি কি জানলাম? বৈশেষিক দর্শনের প্রবক্তা কে? আচ্ছা, এর প্রশ্নগুলো নোট করে নিতে পারো ক্লাসে যারা নতুন আছো, এর উত্তরগুলো এই ভিডিওতেই রয়েছে। বৈশেষিক দর্শনের প্রবক্তা কে? বৈশেষিকদের প্রধান গ্রন্থের নাম কি? পদার্থ ধর্ম সংগ্রহ এই গ্রন্থটিকে রচনা করেন? বৈশেষিকরা বস্তুবাদী নাকি ভাববাদী? বৈশেষিকরা আধ্যাত্মবাদী নাকি জড়বাদী? বৈশেষিকগণ পরমাণু পুঞ্জে বিশ্বাসী না পরমাণু সংযোগে বিশ্বাসী? দেখো, আমি কিন্তু গোটা ক্লাসে কোথাও পরমাণু পুঞ্জের কথা বলিনি, তার মানে বুঝতেই পারছো পরমাণু সংযোগ এর উত্তর হবে। ওকে, এরপর মহর্ষি কণাদের নাম কণাদ হলো কেন? জানি না এরকম প্রশ্ন কোনোদিন পড়বে কিনা, কারণ এখানে দর্শন, তাই দার্শনিকদের জীবন নিয়ে খুব বেশি প্রশ্ন আসে না, তবু জেনে রাখা ভালো। বৈশেষিকরা কতগুলি পদার্থ স্বীকার করে? আপাতত এই ক্লাসটা এই পর্যন্তই থাকছে। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, টাটা।